বাণিজ্য মেলায় বিক্রি হচ্ছে ইউরোপ আমেরিকার স্টাইলের বাড়ি। এই বাড়িটি করতে এত বেশি টাকাও লাগবে না এবং এত বেশি সময় লাগবে না। যারা এরকম বাড়ি নির্মাণ করতে চান তারা কেওয়াই টুটুন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়িটি নির্মাণ করা হয়েছে লাইট গ্যাস স্টিল অবকাঠামো দ্বারা, যা ওজনে হালকা, সহজে স্থাপনযোগ্য, ঘূর্ণিঝড় ও ভূমিকম্প সহনশীল। বাড়িটি মূলত হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট, যা আপনার পেয়ে যাবেন উনিশ লক্ষ টাকায়। বাড়িটিতে রয়েছে দুটি বেডরুম, একটি ড্রয়িং রুম, দুটি শৌচাগার, একটি কিচেন রুম, একটি বারান্দা। এরকম একটি ইউরোপিয়ান স্টাইলের বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে নির্মাণ করতে মাত্র সময় লাগবে পঁয়তাল্লিশ দিন। বাড়ি নির্মাণে আপনি যেসব সুযোগ সুবিধা পাবেন, বাড়িটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং আধুনিক ডিজাইন। এটি ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ভূমিকম্প সহনশীল। এগুলো হচ্ছে দ্রুত নির্মাণযোগ্য এবং সহজে রক্ষণাবেক্ষণ করতে পারবেন। মেলায় বাড়িটি দেখতে শত শত মানুষের ভিড়, আমিও তার ব্যতিক্রম কেউ না। প্রথমে আমি বাড়িটিতে একটা আঙ্গুল দিয়ে টোকা দিই। প্রথমে ভাবছিলাম এটা বুট অথবা কাঠ হবে, পরে দেখি না, এটা হচ্ছে স্টিল। এমনি তো বাড়িগুলো অনেক মজবুত হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি কেউ বাড়িগুলো কিনতে চান ওদের সাথে যোগাযোগ করতে পারেন।